সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব এসএসসি আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের চতুর্থ অধ্যায় HTML এর HyperLink টপিকটা নিয়ে, ঠিক আছে? এই HyperLink টপিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে? তো এখান থেকে প্রচুর পরিমাণে সিকিউ এবং এমসিকিউ আসে। তো এখানে HyperLink সম্পর্কে বা HyperLink টপিকটা শিখতে গেলে আপনাদের যেটা মনে রাখতে হবে, এখানে আমাদের একটা ট্যাগ লাগবে দুইটা, একটা হলো অ্যাঙ্কর ট্যাগ নামে, ঠিক আছে? Less than a greater than dot dot less than slash a greater than. তো এটি হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, এটা মূলত লিঙ্ক তৈরি করার জন্য এটা একটা ব্যবহার করা হয়। তারপর একটা ব্রেক ট্যাগ লাগবে, এটা অপশনাল, ঠিক আছে? একাধিক যখন আমরা লাইন বা সিনট্যাক্স ব্যবহার করবো তখন ব্রেক ট্যাগটা ব্যবহার করি। ব্রেক হচ্ছে লাইন ব্রেক করে যেমন, ঠিক আছে? তো এর আগে আমরা যেমন টেক্সট এডিটের সময় পৃথক পৃথক লাইনের জন্য প্যারাগ্রাফ ট্যাগ ব্যবহার করছি, তো ওই কাজটা আপনারা ব্রেক ট্যাগ দিয়েও করতে পারবেন, ঠিক আছে? তো প্যারাগ্রাফ ট্যাগের বিকল্প আর একটা ট্যাগ হলো ব্রেক ট্যাগ, তবে এটা দুইটা থাকে না, শুধু ওপেনিংটা থাকে, এটা শুধু লাইনের শেষে দিলে হয়ে যাবে। আমরা প্যারাগ্রাফের ক্ষেত্রে সামনে প্যারাগ্রাফ ওপেন করছিলাম, শেষে প্যারাগ্রাফ ক্লোজ করছি, তো এটার ক্ষেত্রে কিন্তু শুধু প্যারাগ্রাফ ব্রেক ট্যাগটা পিছনে লাইনের শেষে দিলে হয়ে যাবে, আর কিছু করা লাগবে না, ঠিক আছে? তারপর আমাদের একটা সিনট্যাক্স লাগবে। সিনট্যাক্সটা হলো less than a H R E F, header রেফারেন্সকে বোঝানো হয়, ঠিক আছে? ইকুয়াল ইউআরএল, ইউআরএল বলতে ওয়েবসাইটের নাম, ঠিক আছে? ওয়েবসাইটের নাম কিন্তু উদ্দীপকে দেওয়া থাকবে, ওয়েবসাইটের নাম, তারপর হচ্ছে প্রদর্শিত নাম, অ্যাঙ্কর ক্লোজ। এই সিনট্যাক্সটা মনে রাখতে হবে। এইটা হচ্ছে আপনার হাইপারলিঙ্কের মূল সূত্র বা সিনট্যাক্স, এইটার উপর ডিপেন্ডস করে সবগুলো HyperLink সলিউশন করা হবে, ঠিক আছে? তো এখানে not H R E F এর মানে হচ্ছে হেডার রেফারেন্স, এই হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ, ঠিক আছে? এখানে প্রশ্নটা হচ্ছে এরকম, দেখেন এক নম্বরে গুগল, দুই নম্বর ফেসবুক। এই গুগলের ফেসবুকটা হচ্ছে কিন্তু লেখা, ঠিক আছে, মানে টেক্সট। কিন্তু তিন নম্বর হচ্ছে গুগলটা হচ্ছে গুগলের লোগো একটা ছবি, ঠিক আছে? আর চার নম্বর হচ্ছে আপনার ফেসবুকের লোগো, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখতে হবে। তো এখানে আমরা এতগুলো করার অপশন কি, তো এতগুলো করার কি দরকার ছিল সেটা হচ্ছে বিষয় নাকি। তো এতগুলো চারটা করার বিষয়টা হলো যে এখানে টেক্সট আকারে থাকতে পারে, আবার ইমেজ আকারে থাকতে পারে। তো ইমেজের জন্য আমরা কিভাবে সিনট্যাক্সটা সাজাতে হয় বা লিখতে হয় সেটা দেখাবো, টেক্সট আকারে থাকলে কীভাবে হয় সেটা দেখাবো। তো উপরের দুইটা কিন্তু টেক্সট আকারে আছে, আর নিচের নিচের দুইটা তিন চার হচ্ছে পিকচার বা ছবি বা লোগো, ঠিক আছে? তো এটা গুগল এটা লোগো, ফেসবুক একটা লোগো। তো এটা এত বড় হওয়ার কারণটা কি, এখানে আসলে আমরা কোনো প্রকার সাইজ ব্যবহার করি নাই, ঠিক আছে? হাইট উইথ বা সাইজটা ব্যবহার করিনি। আর গুগল এখানে ব্যবহার করা হয়েছে, এখানে ব্যবহার করছি উইথটা হচ্ছে সত্তর, হাইটটা হচ্ছে বিশ, যার কারণে এ ছোটো হয়েছে, ঠিক আছে? তো এখন এটা সলিউশন করে আপনাদের দেখাবো। এখানে কিন্তু মূল বিষয়টা হচ্ছে সিনট্যাক্সটা, সিনট্যাক্সটা ভালো করে মনে রাখবেন। আরেকটা বিষয় হলো এখানে কিন্তু গুগলের নাম দিয়েছে, ফেসবুকের নাম দেওয়া আছে। এখন গুগল ওয়েব গুগলের ওয়েবসাইট কিন্তু উদ্দীপকে দেওয়া দেওয়ার কথা বা উদ্দীপকে দেওয়া থাকার কথা। তো যেহেতু এখানে আমাদের গুগল, ফেসবুক এটা কমন একটা ওয়েবসাইট, তো এখানে কিন্তু আমাদের প্রশ্নে আপাতত উল্লেখ থাকবে না বা আমরা দিই নেই উল্লেখ করে, কিন্তু মূলত ফাইনাল পরীক্ষা বা কলেজের পরীক্ষায় আপনাদের ওয়েবসাইটের নামগুলো প্রশ্নের মধ্যে সুন্দরভাবে উল্লেখ করা থাকবে, এটা আপনাদের টেনশন করতে হবে না। আর যেহেতু এটা কমন দুটো ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা মোটামুটি সবারই মুখস্থ, এই কারণে আমরা এই ওয়েবসাইটের নামগুলো কিন্তু প্রশ্নে উল্লেখ করলাম না, ঠিক আছে। তো এখন আমরা শুরু করবো HTML Coding. তো আমরা নোটপ্যাড ওপেন করি। এটা আমাদের মূলত ওয়েবসাইট স্ট্রাকচার HTML এর। তো এখন আমরা প্রশ্নটা নিয়ে আসি। তো এখানে কিন্তু অর্ডার লিস্টের সামনে কিন্তু সিরিয়াল নাম্বার আছে, তো ওয়ান টু কিন্তু আমরা বসাই দেবো। আর পৃথক লাইনের জন্য আমরা এর আগে শিখছিলাম প্যারাগ্রাফ ট্যাগ, এখন দেবো ব্রেক ট্যাগ, ঠিক আছে। অথবা আপনি প্যারাগ্রাফ ট্যাগ দিলে কোনো সমস্যা নেই। তো আমি দুটি ট্যাগেরই আপনাদের ব্যবহারটা শিখাইলাম। HyperLink, তো এখানে আমরা ওয়ান দেবো, সিরিয়াল যেহেতু আছে ওয়ান, তারপরে গুগল। তো গুগল হচ্ছে প্রদর্শিত নাম, ঠিক আছে। তো এখানে কিন্তু সিনট্যাক্সটা আমাদের গুরুত্বপূর্ণ, অবশ্যই সিনট্যাক্সটা ক্লিয়ার রাখবেন। Less than a H R E F equal U R L প্রদর্শিত নাম অ্যাঙ্কর ক্লোজ, ঠিক আছে। ইউআরএল এর জায়গায় ওয়েবসাইটের নাম, আর প্রদর্শিত নামের জায়গায় যেটা প্রশ্নে উল্লেখ থাকবে সেটা। প্রদর্শিত নাম এখানে যে গুগল, এক নম্বরে গুগল যেটা, সেটা হচ্ছে প্রদর্শিত নাম, ওইটা এখানে দেবেন। আর ইউআরএল এর জায়গায় ওয়েবসাইটের নাম, তো ওয়েবসাইটের নাম কিন্তু প্রশ্নে উল্লেখ থাকার কথা। তো এখানে যেহেতু আমাদের গুগল, গুগলের ওয়েবসাইট মোটামুটি সবাই জানে, এই কারণে আমরা এটা দিই নি। তো anchor H R E F equal apostrophe open website. ওয়েবসাইটের ক্ষেত্রে কিন্তু প্রোটোকল দিতে হয়। ওয়েবসাইটের প্রোটোকল হলো H T T P protocol, radio double slash W W W dot Google dot com, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি ক্লোজ গ্রেটার দেন। তো এখন প্রদর্শিত নাম, ও সরি একটা বলে গেছে, এখানে আমাদের সিরিয়াল নাম্বারটা এখানে না, এই প্রদর্শিত নামে দিতে হবে। অর্থাৎ যেটা প্রশ্ন উল্লেখ থাকবে সেটাই হচ্ছে প্রদর্শিত নাম, প্রশ্নে যেটা দেখা যাবে সেটা প্রদর্শিত নাম। তো এখানে গুগল লেখলাম, লেখার পর অ্যাঙ্কর ক্লোজ। এখন ব্রেকটা ক্লোজ করে দেবো। কেন? কারণ আমাদের চারটে লাইন আছে, তো প্রতিটি লাইনের জন্য ব্রেক ক্লোজ করতে হবে। আপনি যদি ব্রেক না দেন তাহলে প্যারাগ্রাফ শুরুতে ওপেন এবং শেষে এসে প্যারাগ্রাফটা ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে। এটা দুইটা ট্যাগের মাধ্যমে লেখা হয়। আপনি যদি এই ব্রেক বা প্যারাগ্রাফ দুটি না দেন তাহলে কিন্তু লাইন আকার পাবেন না, অর্থাৎ গুগলের পর ফেসবুক থাকবে, ফেসবুকের পরে আবার গুগল, আবার ফেসবুক, ঠিক আছে, মানে এক লাইনে সবগুলো।
তো আমরা এখানে কবিতা লাইনের মতো পৃথক পৃথক লাইন করতেছি, ঠিক আছে। তো এখন আপনাদের যেটা করতে হবে, A H R E F header reference equal apostrophe, তারপরে Facebook H T T P ratio double slash W W W dot Facebook dot com, ঠিক আছে, অ্যাপোস্ট্রফি ক্লোজ। তারপরে দুই নম্বর সিরিয়াল এটা ছিল, দুই নম্বর ফেসবুক লিখে দিলেন, একটা ডট ছিল ফেসবুক, তারপর অ্যাঙ্কর ক্লোজ ব্রেক দিয়ে দিলাম, ঠিক আছে। তৃতীয় নম্বর লাইন আবার গুগল, গুগলের এবার লোগোটা H R T F equal apostrophe H T T P ratio double slash W W W dot Google Google dot com apostrophe close greater than, ঠিক আছে। তারপর প্রদর্শিত নাম, কিন্তু এবার প্রদর্শিত নামটা একটু ভিন্ন হবে। কি হবে? এটা প্রদর্শিত নামটার জায়গায় এবার একটা ইমেজ আছে গুগলের পিকচার বা লোগো বলতে পারেন, তো সেই পিকচারটা দিতে হবে। তো এই পিকচারটার নাম হচ্ছে, এটা মূলত প্রশ্নে উল্লেখ থাকবে। তো এখানে গুগলের পিকচারটার জন্য গুগলের ফাইল নেমটা হবে আপনার Google Google dot J P G J P G, ঠিক আছে। এটা জায়গাটা না তো এটা ধরে নেবে। আর এফবির ফাইল এক্সটেনশনটা হলো বা ফাইল নেমটা হলো F B F B dot P N G P N G, ঠিক আছে। এই ফাইল নেমটা কিন্তু প্রশ্ন উল্লেখ থাকবে। তো আমরা আপাতত এখানে উল্লেখ করি নেই বা উল্লেখ করে দিলাম এখন, ঠিক আছে। তো এখন ফাইলের নামটা আপনারা এখানে বসে দেবেন। তো ইমেজ যুক্ত করার জন্য আমাদের অবশ্যই কিন্তু পূর্বের ইমেজ ট্যাগটা আগে দেখে আসতে হবে। ইমেজের যে ফাইল এক্সটেনশন বা ইমেজের যে সিনট্যাক্সটা সেটা আগে দেখে আসতে হবে। তো ইমেজের সিনট্যাক্সটা আমরা জানি I M G source S R C source, ঠিক আছে, ইকুয়াল। তো এখানে বারবার বলতেছি, এখানে কিন্তু ইমেজের কাজটা আগে দেখে আসতে হবে। আমাদের ইমেজ ট্যাগ নামে একটা ট্যাগ আছে, ওইটা আগে দেখে আসবেন, কারণ ইমেজের কাজ না জানলে কিন্তু এখানে বুঝবেন না যে এখানে ইমেজ সোর্স কোথা থেকে আসলো, ঠিক আছে। তো ওই লেকচারটা আগে দেখে আসবেন। তারপর ইকুয়াল অ্যাপোস্ট্রফি, তারপর এখানে প্রথম যেটা নাম গুগলের, গুগলের ফাইল এক্সটেনশন হচ্ছে, ফাইল নেম হচ্ছে Google dot J P G, apostrophe close greater than, তারপর ব্রেক, ও sorry anchor close, anchor close এবং ব্রেক ট্যাগ দিয়ে দিলাম।
ঠিক আছে। এখন চলে যাবো আমরা চার নম্বর লাইনে। সরি, এখানে একটা কথা, সেটা হলো এখানে আমাদের গুগলের সাইজটা যেহেতু ছোটো আছে, এখানে তো উইড হাইট ছিল, আমরা উইড হাইট দেবো। উইড উইড হচ্ছে আপনার বিশ, সরি সত্তর, উইড হচ্ছে সত্তর, আর height H E I G S T height equal apostrophe হচ্ছে বিশ, apostrophe close greater than greater than আমাদের আছে, ঠিক আছে। তো এখন পরটা কিন্তু আমরা উইড হাইট দেবো না, কারণ একটা উইড হাইট ছাড়া করাবো, একটা উইড হাইট দ্বারা করাবো। Equal apostrophe H T T P ratio double slash W W W dot পরটা হচ্ছে এফবি, তো এফবি ডট কম, ঠিক আছে। তো এখানে একটা বিষয় বলে রাখি যে আপনারা জেনে থাকবেন যে আমাদের ফেসবুকের ওয়েবসাইট হলো W dot Facebook dot com, কিন্তু দেখবেন যে ফেসবুকের ক্ষেত্রে আপনি যে এফবি ডট কম দেন তারপরে কাজ হবে, অর্থাৎ ওয়েবসাইট প্রবেশ করবেন, কিন্তু সব ওয়েবসাইটের ক্ষেত্রে ফির আবার এরকম হবে না যে গুগলটা গুগলের ওয়েবসাইটে আমরা যদি সংক্ষিপ্ত আকারে জি জি এল ই দিই, ঠিক আছে, G G L E dot com দিই, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে এফবি ডট কম দিলে হবে। কেন হবে? আসলে এটা ফেসবুক কোম্পানি বা মার্ক জুকারবার্গ এটা সাত পয়েন্ট এইট মিলিয়ন ডলার টাকা খরচ করে বা ডলার খরচ করে এই নামটা নিবন্ধন করে নিয়েছে, ঠিক আছে। যার কারণে এখানে এফবি ডট কম দিলে হবে, ফেসবুক ডট কম দিলে হবে, কিন্তু সব ওয়েবসাইটের ক্ষেত্রে আবার সংক্ষিপ্ত রূপ নেবে না, এটা জিনিস মাথায় রাখবেন, ঠিক আছে। তো আমরা এই বিষয়টা ব্যতিক্রম দেখে আমরা এখানে যেহেতু ফেসবুক ডট কম পুরোটা দিয়ে দেখাচ্ছি, এখানে সংক্ষিপ্ত আকারে দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। দুইটা বিষয় জানা থাকলো আর কি। তো এখন এখানে আমাদের এটা ইমেজ, যেহেতু ইমেজের জন্য আবার ইমেজটা ওপেন করতে হবে, ও এখানে সিরিয়াল নাম্বার দিতে হবে, এটা চার নাম্বার, আগেরটাতে আমরা নাম্বার দিই নাই, তিন নাম্বার ছিল এটা, এটা চার নাম্বার, ঠিক আছে। তারপর less than I M G source S R C source equal apostrophe, তারপর হচ্ছে এইচ টি টি পি, ও সরি ইমেজের ক্ষেত্রে ইমেজের ফাইলটা আছে F B, F B dot P N G apostrophe close greater than, এটা কিন্তু হাইড উইথ থাকবে না। তারপর অ্যাঙ্কর ক্লোজ, লাইন শেষ হলে তার ব্রেকটা ক্লোজ করে দেবো। এই ছিল আমাদের কোডিং, ঠিক আছে। এটা চারটে লাইনের জন্য চার প্রকারের কোডিং করলাম, ঠিক আছে। এখন আমরা এটা সেভ করে দেখাবো।
দেখেন একদম হুবহু আসছে। আরেকটা মজার বিষয় এখানে দেখেন, আমি মাউস পয়েন্টারটা যখন এখানে রাখবো একটা তীরের মতো দেখায়, কিন্তু এই লেখাগুলোর উপরে বা এই পিকচারের উপর নিয়ে গেলে হাতের মতো দেখায়। কারণটা কি জানেন, এগুলো না একটা হাইপার লিঙ্কের হয়ে গেছে, এগুলো হাইপার লিঙ্ক যুক্ত হয়ে গেছে, যার কারণে এখানে ক্লিক করলে ওই ওয়েবসাইটটাতে প্রবেশ করবে। তো আমি গুগলে যদি ক্লিক করি তাহলে দেখেন গুগলের পেজটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই যেগুলো কিন্তু হাইপার লিঙ্ক হয়ে গেছে। যদি হাইপার লিঙ্ক না হইতো তাহলে এই লিঙ্কগুলো বা এখানে মাউস পয়েন্টারটা নিয়ে গেলে হাতের মতো হইতো না, ঠিক আছে। তার মানে তখন লিঙ্ক তৈরি হয়নি, আর এখন লিঙ্ক তৈরি হয়েছে। এটা শিওর হওয়ার মূল বিষয়টা হলো এখানে যে হাতের মতো অপশনটা আসলে বুঝতে হবে যে এখানে লিঙ্ক ক্রিয়েট হয়ে গেছে, আর এখানে কিন্তু আসবে না, ঠিক আছে। আর যদি লিঙ্কটা না তৈরি হতো তাহলে কিন্তু এটা আসতো না। তো এখানে গুগলে ক্লিক করলে দেখেন গুগল ওয়েবসাইটে প্রবেশ করবে। তো এটা মূলত হাইপারলিঙ্ক তৈরি করা। এগুলো মূলত তৈরি করা হয় যে আমাদের ওয়েবসাইটে অ্যাডগুলো আসে, এই অ্যাডগুলো জন্য এই হাইপারলিঙ্কগুলো থাকে, ঠিক আছে। অর্থাৎ ওই অ্যাডগুলো কিন্তু হাইপারলিঙ্ক যুক্ত থাকে, যার কারণে ওই অ্যাডগুলোর উপর যদি ভুলবশত ক্লিক করে বা আমরা ইচ্ছাকৃতভাবে ক্লিক করি তাহলে দেখবেন যে আমাদের একটা ওয়েবসাইটে নিয়ে যায়। মূলত ওগুলো তৈরি করার জন্য হাইপারলিঙ্ক ব্যবহার করা হয়। তো আমরা একটা লিঙ্ক তৈরি করলাম গুগলের, যদি আমরা এখানে ক্লিক করি এখন গুগল ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে। তবে একটা মজার বিষয় আরেকটা হলো, আপনি যদি এখানে এই পরিচিত নামের জায়গাতে আপনার নাম লেখেন, ঠিক আছে, আপনার নাম লেখেন, তাহলে কিন্তু এই নামটা এখানে শো করবে। এখন আপনার নামের উপর ক্লিক করলে গুগল ওয়েবসাইটে চলে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে হাইপারলিঙ্কের মূলত কাজ। তো হাইপারলিঙ্কের টপিক আকারে আপনাদের এটা দেখানো হলো। আমাদের কোডটা ঠিক আছে, কোনো প্রকার ভুল ত্রুটি হয় নাই। আপনারা কোডটা নিতে পারেন, সলিউশন কোডটা, এটা হলো সলিউশন Code, চাইলে এটা নিতে পারেন, অথবা আমাদের নোটপ্যাডে যেটা করাইলাম এটাও নিতে পারেন, অথবা আমাদের শিটে যেটা দেওয়া আছে, ঠিক আছে। শিটে আমাদের শিটে কিন্তু সলিউশন দেওয়া থাকে, প্রত্যেকটা টপিকের সলিউশন দেওয়া থাকে, এই শিটের সলিউশনটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই শিটগুলো কিন্তু প্রতিটা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে শিট লিঙ্ক নামে একটা অপশন আছে, ওখানে দেখবেন যে একটা গুগল ড্রাইভের লিঙ্ক আছে, ওখানে দেওয়া থাকে, ওখান থেকে লিঙ্ক নেবেন, ঠিক আছে। তো এই টপিকটা এই পর্যন্ত, কিন্তু আমরা এখন দেখাবো কয়েকটা বোর্ডের প্রশ্ন আপনাদের, যে বোর্ডগুলোতে কীভাবে আসলে থাকে। তো এখানে একটা দেখাচ্ছি আমরা, এটা ছিল ঢাকা বোর্ড উনিশ, ঠিক আছে। তো এখানে কিন্তু এটা মূলত ইয়া ট্যাগ, এটা ওয়েব লিঙ্ক স্ট্রাকচার এটা। তো স্ট্রাকচার যেহেতু আপনাদের এখনও হয় নাই, তো আপাতত এটা আমরা শেখাচ্ছি না আপনাদের, ঠিক আছে। তো স্ট্রাকচারটা এটা হচ্ছে ওয়েব লিঙ্ক স্ট্রাকচার, আপাতত শেখাচ্ছি না, আমরা যেহেতু হাইপারলিঙ্ক করাইলাম হাইপারলিঙ্কের বিষয়টা দেখবো। তো এটা একটা কিন্তু Table Tag, আমাদের কাজ করতে হবে ঘ নম্বরে চিত্র দুই এর ওয়েব ব্রাউজার প্রদর্শনের HTML Code লেখো। চিত্র দুই, চিত্র দুই হলো একটা Table Tag, এখানে এসএসসি উনিশ লেখা আছে, এটা ক্যাপশন ট্যাগ, ICT, এই এটা হবে কলাম স্প্যান টু দিয়ে, ঠিক আছে, এবং টিএইচ দিয়ে। সাবজেক্ট এটা টিডি দিয়ে করবেন, আর বোর্ড, কিন্তু বোর্ডের এখানে আমাদের হাইপারলিঙ্কের কাজ কী হবে এখন উদ্দীপকটা দেখেন, এখানে বলা আছে যে W W dot board dot edu dot B D ওয়েবসাইটের মাধ্যমে ICT নম্বর দেখতে হলে বোর্ডের উপর ক্লিক করতে হবে। এই বোর্ডের উপর ক্লিক করলে যাতে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে, ঠিক আছে। প্রশ্নের মূলত এরকম থাকে। তো আমি কিন্তু পুরো টেবিলের কাজ করাচ্ছি না, আমি শুধু আপনাদের হাইপারলিঙ্কের কাজটা দেখাবো, পুরো টেবিলের কাজটা পরে দেখাবো না, শুধু হাইপারলিঙ্কের কাজটা দেখাবো, ঠিক আছে। তো টাইটেলে মনে করেন যে টেবিলে থাকলো Table Tag. তো এখন বডিতে যেটা করতে হবে, আমাদের প্রশ্নটা আমরা গ নম্বর প্রশ্নটা করবো, ঠিক আছে। তো এখানে যেহেতু ওয়েবসাইটের নাম উল্লেখ আছে, আমি বলছিলাম যে প্রশ্ন ওয়েবসাইটের নাম উল্লেখ থাকতে হবে। তো anchor H R E F header reference equal apostrophe, ওয়েবসাইটের ক্ষেত্রে প্রোটোকল দিতে হবে, দেওয়া থাক আর না থাক আপনাকে প্রোটোকল এটা মাস্ট বি দিতে হবে। W W W dot board B O A R D board dot edu dot edu dot B D, ঠিক আছে। তারপরে অ্যাপোস্ট্রফি ক্লোজ গ্রেটার দেন। তারপর এখানে প্রদর্শিত নাম কি বলছে যে বোর্ডের উপর ক্লিক করতে হবে, এটা হচ্ছে প্রদর্শিত নাম, যার উপর ক্লিক করতে বলবে সেটা হচ্ছে প্রদর্শিত নাম। তো এটা হচ্ছে board, B O A R D board. তারপর অ্যাঙ্কর ক্লোজ, এখানে ব্রেক ট্যাগ লাগবে না, কারণ একটা থাকলে যদি হাইপারলিঙ্ক একটা থাকে তখন ব্রেক ট্যাগ লাগে না, যদি একাধিক থাকে দুই তিনটা কম করে দুইটা তখন কিন্তু ব্রেক ট্যাগ লাগবে। আর কিন্তু এটা সরাসরি এটা অ্যান্সার না, সরাসরি এটা অ্যান্সার না, এটা কিন্তু পুরো টেবিলের কাজ করতে হবে। টেবিলের কাজ করার পর আপনারা এই বোর্ডের বোর্ডের সেলটার এখানে এই হাইপারলিঙ্কের কাজটা করে দেবেন, ঠিক আছে। আমি কিন্তু পুরো টেবিলটার কাজ করে দিলাম না, বারবার বলতেছি আপনারা আবার ভুল বোঝেন না, ঠিক আছে। আপনি পুরো টেবিলের কাজটা করবেন, শুধু এই বোর্ডের এখানে যেটা শেষ করতে বলছে আপনাদের সেটা আমি করে দেখালাম শুধুমাত্র, ঠিক আছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো এখন পরের একটা প্রশ্ন দেখি আমরা।
এই যে এটা দেখেন, তো এটা হচ্ছে ঘ নম্বর, এটারও এটা দৃশ্যকল্প দুই কিন্তু একটা টেবিল, এটা কিন্তু টেবিল নয়, ঠিক আছে, এটা একটা টেবিল, কারণ এটা চতুর্দিকে বর্ডারটা বুঝাইছে এরিয়া, আর এখানে এটা টেবিল মাঝ দিয়ে আছে যেহেতু। তো এখানে প্রথম বুকের কাজ করতে হবে, এটা সাধারণত টিডি ওপেন করে বুক লিখে টিডি ক্লোজ করলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এইটা হচ্ছে সমস্যা, এখানে ইমেজ যুক্ত করতে হবে, বুঝছেন এখন? তো এটার ইমেজটা হাইপারলিঙ্ক করতে ফিরে হবে। এখানে দেখো যে লেখা আছে যে দৃশ্যকল্প দুই টেবিল তৈরি করার জন্য HTML Code লেখো, যেখানে বুকে ক্লিক করলে বুক ডট কম ওয়েবসাইটটা চালু হবে, বুঝছেন এখন? কিন্তু এখানে ফির ইমেজ দিয়ে আছে, ইমেজের অবশ্য সাইজ নেই। তো এইটার জন্য আপনাদের যেটা করতে হবে, আমরা নিচে রাখি একটু। তো এরকম এখানে ওয়েবসাইটের নাম কিন্তু দেওয়া আছে বুক ডট কম, ঠিক আছে, এই বুক ডট কম এখানে দিয়ে দেবেন, কিন্তু সামনে ডাব্লিউ ডাব্লিউ প্রোটোকল ওয়েবসাইটের ক্ষেত্রে দিতে হবে, আর দিয়ে থাক আর না থাক আপনাদের। তো এখানে যদি আমি শেষ করে দিই, এখানে হবে শুধু বুক ডট কম, ঠিক আছে, বুক ডট কম। এখন প্রদর্শিত নাম কি, প্রদর্শিত নামের জায়গায় আমাদের বুকে ক্লিক করতে হবে। তো এখানে যে বুক আছে না, আমাদের ইমেজের ট্যাগটা কিন্তু আলাদা কাজ, পরের ছিল, এই প্রথম সেলে বুকে এখানে ক্লিক করতে হবে। তো বুকে ক্লিক করার জন্য এখানে বুক দিতে হবে, এটা হচ্ছে প্রদর্শিত নাম, ঠিক আছে, ওখানে বুকে ক্লিক করতে হবে, তার মানে এটা প্রদর্শিত নাম, ঠিক আছে। তো এইটা হচ্ছে বিষয়। আপনাদের ওয়েবসাইটের নামটা ইউআরএল এর জায়গায় আর প্রতিষ্ঠিত নাম যেটা বলবে সেটা হচ্ছে প্রতিষ্ঠিত নাম। যদি এখানে বলতে হবে যে পিকচারের উপর বা ছবিটার উপর ক্লিক করলে যাতে চালু হয়ে যায়, তখন আমাদের পিকচারটা এই যে পিকচার বা ইমেজ ট্যাগটা যেটা আছে সেই ট্যাগ দিয়ে আমরা এখানে মাঝখানে বসিয়ে দিতাম, ঠিক আছে। তো আমরা আরেকটা ব্যতিক্রম প্রশ্ন আছে, এটা দেখাচ্ছি। মাঝে মাঝে যদি একটা ব্যতিক্রম থাকে, যেটা তেরো নম্বর। তো এখানে দেখেন প্রশ্নটাকে যে এমপ্লয়ি ডট HTML এবং প্রোডাক্ট ডট HTML নামে দুইটি হোম পেজের ওয়েব পেজের হোম পেজের সাথে লিঙ্ক করা থাকবে, তার মানে এটা হাইপার লিঙ্ক। আর এখানে বলছে গ নম্বরটা উদ্দীপকে উল্লেখিত প্রতিষ্ঠানটির হোম পেজ তৈরির HTML কোডটা লেখো, ঠিক আছে। তো এখানে কিন্তু দুইটা ফাইল দেওয়া আছে, আর এটা কিন্তু ওয়েবসাইটের নাম না, এটা ফাইলের নাম, HTML ফাইল। তো ওয়েবসাইটের নাম তো আমরা জানি ইউআরএল এর জায়গা দিয়ে দিতে হয়, আমি কিছুক্ষণ আগে বললাম। এখন কিন্তু এখানে ওয়েবসাইট তো নাই, আমাদের আছে ফাইল, ফাইলে আমরা কেমন করে বসাবো, ঠিক আছে। আর প্রতিষ্ঠিত নাম আবার কোনটা দেবো, ঠিক আছে। তো এখানে প্রতিষ্ঠিত নাম আর ইউআরএল এর নাম দুটোই এখানে দেওয়া আছে, আপনাদেরকে বের করে নিতে হবে। তো এটা হচ্ছে একটা ব্যতিক্রম বিষয়, তো এটা মাথায় রাখবেন কীভাবে দেখো আমরা করাচ্ছি। তো এখানে দুইটা হাইপার লিঙ্ক থাকবে, অর্থাৎ লাইন থাকবে দুইটা। তো এখানে প্রতিষ্ঠিত নাম, সরি ইউআরএল, ইউআরএল এর অংশ যেহেতু এটা ওয়েবসাইট না, ফাইলের নাম, ফাইলের নাম ওখানে যেটা থাকবে সেটা দেবেন M P L O Y double E employee dot H T M L, ঠিক আছে। অর্থাৎ HTML সহ এটা হচ্ছে ইউআরএল এর অংশ। আর প্রতিষ্ঠিত নাম, প্রতিষ্ঠিত নাম আবার মনে করেন না যে পরেরটা বোধ হয় যে প্রোডাক্ট ডট HTML, ওটা আসলে ওটা নয়, প্রতিষ্ঠিত নাম শুধু এইচটিএমএলটা বাদে দেবেন, M P L O Y E employee, ঠিক আছে। এটা বানানটা ভুলে গেছে, এমপ্লয়ি। তো এমপ্লয়ি ডট HTML আছে প্রদর্শিত ইউআরএল এর অংশে বসবে, আর শুধু HTML অংশটা বাদ দিয়ে অর্থাৎ এমপ্লয়িটা আছে প্রদর্শিত নামের জায়গায়, অর্থাৎ ইউআরএল এর জায়গায় HTML ফাইলটা শো করে হয়, ঠিক আছে। আর ওয়েবসাইটের ক্ষেত্রে H T T P ratio double slash W W dot com, ঠিক আছে, এটা পুরোটাই হয়, ঠিক আছে। তো এটা ওয়েবসাইট যেহেতু নয়, যেহেতু আরেকটা লাইন আছে, আমাদের এখানে ব্রেক ইউজ করতে হবে, এরকম ব্রেক ইউজ করতে হবে। করার পর আবার A H R E F equal apostrophe আমাদের product P R O D U C T product dot H T M L apostrophe close greater than, ঠিক আছে। তারপর এটার নাম আছে প্রোডাক্ট, প্রোডাক্ট, তারপর অ্যাঙ্কর ক্লোজ, আবার ব্রেক দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখানে দেখেন প্রোডাক্ট ডট HTML এটা পুরোটা ইউআরএল এর অংশে বা ইউআরএল এর জায়গায়, আর প্রোডাক্টটা শুধু প্রোডাক্ট অংশ না, এটা প্রদর্শিত নামের জায়গায়, এইচটিএমএলটা কিন্তু এখানে থাকবে না, প্রদর্শিত নামের জায়গায় কখনো HTML থাকে না। ইউআরএল এর জায়গায় HTML ফাইল HTML ফাইলটা ফাইল এক্সটেনশনের নামটা থাকে, অথবা ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের নামটা থাকে, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখতে হবে। তো অনেক সময় এটাকে ব্যতিক্রম, এখানে কিন্তু ওয়েবসাইটের নাম নাই, জাস্ট খালি ফাইলের নাম, সেটা বসাতে দিতে হবে। তো এইভাবে দেখাইলাম আপাতত। তো এরকম আমাদের অনেক প্রশ্ন আছে, এগুলো আমরা যখন প্রশ্নগুলো সলিউশন করবো এক গেলে তখন আবার দেখতে পারবেন বিষয়টা। তো এই ছিল আমাদের হাইপারলিঙ্কের টপিক এবং বিষয়, এবং কয়েকটা আমরা সৃজনশীল সলিউশন করে দিলাম সিকিউ, ঠিক আছে। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।